অকাল অমাবস্যা এই অনুগল্পটা পাঠিয়েছেন তাপস কুমার ঘোষ, পাথরঘাটা, বহরকুলি, কালনা, পূর্ব বর্ধমান থেকে। বৌমা, অমাবস্যা কটায় পড়ছে দেখো তো? পূর্ণিমা কখন ছাড়বে দেখেছ? দুর্গা অষ্টমীর সময়টা এবার আগে ভাগে জানিয়ে দিও বাপু। একান্ত অনুগত বৌমা প্রায় 10 বছর ধরে শাশুড়ির মুখে কথাগুলো শুনে শুনে একটা বুদ্ধি খাটিয়েছে। প্রতি বছর নতুন ক্যালেন্ডার পেয়েই বৌমা শাশুড়ির পালনীয় তিথিগুলো দাগিয়ে রাখে। এবারও বৌমাকে নতুন ক্যালেন্ডার দাগাতে দেখে শ্বশুরমশাই দীর্ঘশ্বাস ছাড়েন।
বৌমা, এর মধ্যেই ভুলে গেলে? তোমার শাশুড়ি মা তো মাস তিনেক আগেই।
কথাটা শুনে বৌমার চোখে অকাল অমাবস্যা নেমে আসে। অকাল অমাবস্যা পাঠিয়েছেন তাপস কুমার ঘোষ, পাথরঘাটা, বহরকুলি, কালনা, পূর্ব বর্ধমান থেকে।